আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে কলকলার পরিচয়, অর্থাৎ শব্দের শব্দের মধ্যে সাকিন আসলে কিভাবে কলকলা করতে হয়, শব্দের শেষে সাকিন আসলে কিভাবে কলকলা করতে হয় এবং ওয়াকফের কারণে যদি আমি সাকিন ধরি তাহলে সেইখানে কিভাবে কলকলা করতে হয়, এই প্রত্যেকটা বিষয় আমি বুঝিয়ে দিব। এবং কলকলা তিন ধরনের আমরা সবাই জানি, ছোট, বড় এবং মাঝারি সাইজ। তো তিনটা সিস্টেমের সাইজ বললে ভুল হবে, মানে তিনটা নিয়ম আছে, তিনটা নিয়ম, ছোট নিয়ম, বড় নিয়ম এবং মাঝারি নিয়ম, তিনভাবে কলকলা করতে হয়। তো এই বিষয়টা আমি শিখে দিব, নিম্ন স্তরের কলকলা, মধ্যম স্তরের কলকলা এবং উচ্চ স্তরের কলকলা। তো এই প্রত্যেকটা বিষয় আমি আজকের এই ভিডিওতে আপনাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিব। তো যারা কুরআন মাজিদ পড়তে পারেন তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যারা পারেন না তারা তো অবশ্যই দেখবেন, কারণ এই নিয়মগুলো না শেখার জন্য কিন্তু আমাদের অনেক ভুল হয়ে থাকে, আর এই নিয়মগুলো শিখলে কিন্তু আমাদের পড়া শুদ্ধ হয়। তো এখানে লেখা আছে কলকলার পরিচয়। কলকলা এর অর্থ, কলকলা অর্থ ধাক্কা দিয়ে পড়া, অর্থাৎ একটি ফুটবল মাটিতে নিক্ষেপ করলে যেরূপ আওয়াজ হয় অনুরূপ আওয়াজ করে পড়াকে কলকলা বলে। অর্থাৎ একটা ফুটবল পড়লে কিন্তু এটা মাটিতে থেমে যায় না, একবার উপর উঠে আবার নিচে নামে, একবার উপর উঠে আবার নিচে নামে, এরকম উপর উঠতে উঠতে নামতে নামতে তারপর ফুটবলটা থামে। তো এরকম আমরা কলকলাটা একবার উপর উঠে কলকলা আদায় করবো আর কি। তো কলকলার বর্ণ মোট পাঁচটি, অর্থাৎ কলকলার হরফ হচ্ছে পাঁচটা, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হরফ অবশ্যই ভালো করে মনে রাখবেন, কফ, ত, বা, জিম, দাল। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কি কি? কফ, ত, বা, জিম, দাল। আবার বলেন কলকলা হরফ কয়টি? আপনি বলেন কলকলা হরফ পাঁচটি। আমি বলবো কি কি, আপনি বলবেন কফ, ত, বা, জিম, দাল। এখন বলেন কলকলা হরফ কয়টি? বলেন কলকলা হরফ পাঁচটি। কি কি? বলেন কফ, ত, বা, জিম, দাল। ঠিক আছে। একত্রে আমরা কুতুবুং জাদ এরকম মনে রাখতে পারি। যাই হোক, এটা এগুলো কঠিন, এগুলা এইভাবে মনে রাখার কোনো দরকার নেই, আপনি পাঁচটি হরফই মুখস্থ করে ফেলবেন। কফ, ত, বা, জিম, দাল, কফ, ত, বা, জিম, দাল। এইসব বর্ণে সাকিন হলে কলকলা করে পড়তে হয়। অর্থাৎ এই পাঁচটা হরফের উপর যখন এই যে সাকিন চিহ্নটা আসবে, এই যে সাকিন চিহ্ন, এই সাকিন আসলেই কলকলা করতে হবে। এখানে দুটো বিষয় মনে রাখবেন, কলকলা কিন্তু আবার মোটা হওয়া হয় এবং পাতলা হওয়া হয়। এটা বোঝার জন্য খুব সহজ যে কলকলা হরফের মধ্যে পাঁচটা হরফের মধ্যে মোটা হরফ আছে তিন, দুইটা, সরি এই দুইটা হলো মোটা হরফ, আর বাকি যে তিনটা, এই তিনটা হলো পাতলা হরফ।
তো দেখুন আমরা কিন্তু সবাই জানি মোটা হরফ সাতটা, স দ ত জ গইন খ কফ, এই সাতটা মোটা হরফ। সাতটা মোটা হরফের মধ্যে কলকলা হরফ হলো দুইটা, কফ এবং হলো ত, আর বা জিম দাল হচ্ছে পাতলা হরফ। তো যেহেতু কফ এবং ত মোটা হরফ, তাই এখানে আমাদেরকে চোখ বন্ধ করে কফ তো যখন আমরা কলকলা করব তখনই কলকলাটা কি করে ফেলবো, মোটা করে ফেলবো। আর বা জিম দাল যখন কলকলা করব তখন পাতলা করে কলকলা করব। এখন মোটা এবং পাতলা কিভাবে করবেন? মোটা আওয়াজটা উপরের দিকে যাবে আর পাতলাটা নিচে নামবে। যেমন আমি যদি এখন বলি হামজাহ কফ জবর আক, এই যে আক আক আক, এই যে উপরে উঠছে আক। হামজাহ কফ জের ইক, হামজাহ কফ পেশ উক, আক ইক উক, এরকম কফেরটা। তটা হবে হামজাহ ত জবর আত, হামজাহ ত জের ইত, হামজাহ ত পেশ উত, আত ইত উত। তো কফ এবং ত কিন্তু আমি একভাবে কলকল করছি, এটা হবে আক ইক উক, আর এটা আত ইত উত, এরকম। আর বাটা কিন্তু এখন আব এরকম হবে না, তাহলে মোটা হয়ে যাবে, বলতে হবে এখন নিচে নামতে হবে। আব এরকম হলে কলকলা কিন্তু উপরে উঠে যায়, নিচে নামে না। তো উচ্চারণটা এরকম হবে হামজাহ বা জবর আব, হামজাহ বা জের ইব, হামজাহ বা পেশ উবে, আবে ইবে উবে। জিমেরটা হবে হামজাহ জিম জবর আজ, হামজাহ জিম জের ইজ, হামজাহ জিম পেশ উজ, আজ ইজ উজ। দাল হামজাহ দাল জবর আদ, হামজাহ দাল জের ইদ, হামজাহ দাল পেশ উদ, আদ ঈদ উদ। তো এরকমভাবে আমরা কলকলাটা আদায় করব। তো এরকম কফ ত বা জিম দালের উপর যখন সাকিনটা পাবো তখনই কলকলা হবে, কফ তো মোটা বা জিম দাল পাতলা হবে। এখন আমরা এখান থেকে জানবো যে কিভাবে আমরা কলকলাগুলা শব্দের মাঝে আসলে করব এবং শব্দের শেষে আসলে করব। দেখুন যেটা হলো নিম্ন স্তরের কলকলা, সেটা যখনই কফ ত বা জিম দাল এই পাঁচটা হরফ উপর যখন সাকিনটা আসবে তখনই আমরা নিম্ন স্তরের কলকলা করব। যেমন ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা কফ জবর তা ক, হা র জবর হার, ফালা তাকহার, ফালা তাকহার, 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 কফের কলকলা। ওয়াও র জবর ওয়ার, জা কফ পেশ জুক, ওয়ার জুক। এখানে তাকহার ওয়ার জুক দুটাই নিম্ন স্তরের কলকলা বা ছোট কলকলা। আর এখানে দেখুন আযাবাল হারিকি, কফ জের কি আসছে, এখানে কিন্তু সাকিন থাকবে না কফের উপরে।
সাকিন নেইও। তো হারিকি আছে, কিন্তু ওয়াকফে ধরার কারণে আমরা শিখছি যে ওয়াকফের অবস্থা যদি কোনো হরফে জবর জের পেশ বা দুই জের দুই পেশ থাকে, ওই হরফটা সাকিন ধরে পড়তে হয়। তো এই জন্যে ওয়াকফের অবস্থায় যেহেতু কফটা আসছে আর কফের নিচে জের আসছে, তো ওয়াকফে থাকার কারণে কফটা আমি কী করবো, সাকিন করব। আর যেহেতু কফটা কলকলা হরফ, সাকিন ধরলে কী হয়ে যায়, কলকলা হয়ে যায়, এখানে কলকলা করব, যাকে বলা হয় মধ্যম কলকলা। এটাকে মধ্যম কলকলা বা মধ্যম স্তর কলকলা বলা হবে। যেমন আযাবাল হারিক, এখানে রিতে আমি তিন আলিফ টান দিব, কারণ জেরের পর লাইয়াটা মাদের হরফ, মাদের হরফের পরের হরফে আমি ওয়াকফ ধরছি, সে কারণে রিতে তিন আলিফ টান দিয়ে পরের হরফটা ওয়াকফ করলে কলকলা করব। আযাবাল হারিক, এরকম। তারপরে মিন খলাক, দুই জের আসছে, তারপরে কি করতে হবে, এখানে আমাকে সাকিন ধরেই কলকলা করতে হবে। মিন খলাক, এরকমভাবে। এটা হলো কফেরটা গেল। এখন তটা একইভাবে ফা তজের ফি ত র দুই পেশ রুন, ফি ত রুন, ফি ত রুন, ফা হাজবর ফাহ, বা তজের বি ত, ফাহ বি ত, এটাও কিন্তু নিম্ন স্তরে বা ছোটো কলকলা, আর এটা হচ্ছে মধ্যম স্তরের কলকলা। এখানে বড় কলকলাটা দেওয়া হয়নি, তো যাই হোক আমি বড় কলকলাটা বুঝাই দিব আপনাদেরকে। যেমন সাওয়া ইস সিরাত, এই যে কলকলাটা আমি সাকিন ধরার কারণে তটা আমি এখানে কল করবো ওয়াকফের অবস্থায়, সাওয়া ইস সিরাত। তারপরে ইয়াউমিম মুহিত, ইয়াউমিম মুহিত, এরকম। বার কলকলা বা সদ জের বিস সদ বা জবর সবে, কলকলা পাতলা হবে এখন, সবে বিস সবে রি, হামজা ত পেশ ও ত, এটা কলকলা, লাম বা পেশ লুবে, ও ত লুবে, শাদিদুল ইকাবে, শাদিদুল ইকাবে, ইকাবে, এরকম। তবে যাত লাহাবে, যাত লাহাবে কলকলা। তা জিমাটা তা জিম জবর তাজে হালু, তাজে হালু, ফাখ রুজে, ফাখ রুজে। আর অক্ষর অবস্থায় কাযালিকাল খুরুজ, খুরুজ, এরকম। আমরিম মারিজে, তাদে খুল, তাদে খুলু, তাদে খুলু, দাল দাল তা দাল জবর তাদে খুলু, ওয়াও শিন জবর ওয়াশ, হা দাল জবর হা দে, ওয়াশ হা দে, লাবি সাল মিহাদে, মিম মাসাদে, মিম মাসাদ। তো এই যে ওয়াকফের অবস্থায় যে কলকলাটা এই দুই ঘরের, এগুলো হলো মধ্যম স্তরের কলকলা, আর এই দুই ঘরের এগুলো হলো নিম্ন স্তরের কলকলা। তাহলে উচ্চ স্তরের বা বড় কলকলা কোনটা এটা আপনাদেরকে একটু আমি বুঝিয়ে দিব, যেহেতু এখানে নাই, আমি একটা সূরা দিয়ে আপনাদেরকে বড় কলকলা কলকলাটা একটু বুঝিয়ে দিতে চাচ্ছি। আমি সূরা লাহাব দিয়ে বুঝিয়ে দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। একটা সেকেন্ড, এখানে দেখুন বড় কলকলাটা হচ্ছে সূরা লাহাবে আমরা পাবো যে এখানে দেখুন ওয়াকফের অবস্থা কিন্তু বাটা কিন্তু আসছে, বা কিন্তু কলকলা হরফ, কিন্তু বার উপরে কি আসছে, এটা তাসদিদ আসছে। তো এরকম ওয়াকফের অবস্থায় যদি হরফে তাসদিদ থাকে, এই জায়গায় দেখুন একটা হরফে কিন্তু তাসদিদ ছিল না, সব তাসদিদ ছাড়া ছিল। তো তাসদিদ ছাড়া থাকলে ওয়াকফের অবস্থায় সেটা মধ্যম কলকলা, আর তাসদিদ থাকলে সেটা হলো বড় কলকলা। তাহলে এখানে বলতে হবে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এখানে ওয়া তাবে হবে না, এই তাগে বাকে ধরবে, বাকে ধরে তারপরে কলকলাতে করতে হবে ওয়া তাব। আর এই যে এটা হলো মধ্যম কলকলা, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাবে, এখানে কাসাববে না কিন্তু কাসাবে, এখানে তাসদিদ আসছে না। তারপর এখানে ফি জিদিহা হাবে, এই যে হাবে এটা হলো সেটা কলকলা। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনার কলকলা বিষয়টা খুব ভালো করেই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। তো যদি আজকের ভিডিও ভালো লাগে অবশ্যই এটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই ভিডিওগুলো সবার কাছে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করবেন, কারণ এই ধরনের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করা উচিত, এটা দিনের খেদমত। অবশ্যই শেয়ার করবেন, সবাইকে শেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।